ফেসবুকে content monetization setup আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন যদি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের এই তিনটা সেটিংস ঠিক থাকে। ফেসবুকের এই গুরুত্বপূর্ণ সেটিংস তিনটা কি এবং কিভাবে দেখবেন চলুন তাহলে দেখিয়ে দেওয়া যাক। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিভাবে সেই সমস্যাকে সমাধান করে নেবেন আমি খুব সহজে দেখিয়ে দিব। ফুল ভিডিওটা দেখে কাজটা করব।
Welcome back. First of all আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এরপরে আপনি পেজ অথবা প্রোফাইল যেটাতেই কাজ করেন সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কর্নারে যে প্রোফাইল আইকন বা লোগো থাকবে এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি এখানে পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এর উপরে ট্যাপ করবেন। তারপরে আবারও আপনার পেজের নাম অথবা প্রোফাইলের উপরে ট্যাপ করবেন। পরে আপনি এখানে পেয়ে যাবেন পেজ রিকমেন্ডেশন, এর উপরে ট্যাপ করবেন। পরে আপনি এখান থেকে পেজ রিকমেন্ডেশন এটা ওকে আছে কিনা দেখবেন। দেখার পরে যদি কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকে তাহলে এখানে দেখিয়ে দিবে। এরপরে নিচে পেয়ে যাবেন পেজ স্ট্যাটাস, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে একটা ব্লু টিক মার্ক আছে কিনা এবং এখানে নো ভায়োলেশন শো, মানে আমার এখানে কোনো সমস্যা নাই। এরপরে এখানে দেখবেন যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা এবং মনিটাইজেশন এটাও অ্যাক্টিভ আছে কিনা। এই দুইটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার পেজে কোনো সমস্যা নাই। এগুলো সব, এটা সবুজ টিক মার্ক থাকবে এবং এটা অ্যাক্টিভ, এটা অ্যাক্টিভ, এগুলো সব ঠিক থাকলে এখান থেকে ব্যাকে আসবে। তারপরে এখানে এই দুইটাও আপনার ব্লু টিক মার্ক আছে কিনা এখান থেকে এভাবে চেক করে দেখবেন। দেখার পরে ব্যাকে আসবেন। তারপরে এখান থেকে স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনার অনেক কিছু থাকতে পারে, এগুলো কোনো বিষয় না, এগুলো কোনো সমস্যা না। এখান থেকে আপনাকে দেখতে হবে অ্যালার্ট, এই অ্যালার্টের উপরে ট্যাপ করবেন। এখানে যদি কোনো অ্যালার্ট থেকে থাকে তাহলে আপনাকে সেটা রিমুভ করতে হবে। এখানে দেখুন যে আমার লেখা আছে নো ভায়োলেশন, মানে আমার কোনো সমস্যা নাই, গ্রিন টিক মার্ক আছে। এরপরে এখান থেকে ব্যাকে আসবেন। আসার পরে এখানে পেয়ে যাবেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এর উপরে ট্যাপ করবেন। আপনার যদি কোনো রিপোর্ট থাকে তাহলে আপনি সেগুলোকে রিমুভ করে দিবেন, ডিলিট করে দিবেন। এখানে দেখুন যে আমার নো রিপোর্ট, মানে কোনো সমস্যা নাই, সবুজ টিক মার্ক আছে। আপনার যদি এই সেটিংসগুলো সব এরকম সবুজ থাকে তাহলে আপনি অবশ্যই content monetization setup পাবেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন একটা পোস্ট, একটা লেখা, একটা ছবি, একটা লং ভিডিও এবং একটা রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি লং ভিডিও আপলোড না করতে পারেন তাহলে প্রতিদিন দুইটা থেকে তিনটা রিলস ভিডিও আপলোড করবেন। তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনি content monetization setup পেয়ে যাবেন। পেজ অথবা প্রোফাইলে এই সেটিংসগুলো ঠিক থাকে এবং আপনি রেগুলার যদি এই পাঁচটা করে কাজ করতে পারেন আপনি দ্রুত content monetization setup পেয়ে যাবেন।